এ দাদা ভাই, এ রাসেল, খাড়ো একটু, হুন ওই আমার কথাটা হুন। এ রাসেল, এই, এই তুই পাইছস কি, হ্যাঁ? এই ব্যক্তি মানুষ যে বিয়ার আসরো বয়া থইয়া তুই যে দৌড়টা মারে উঠতে আয়া পড়লে, একবার চিন্তা করছস আমার কথা? হ্যাঁ?
আমনের কথা কি চিন্তা করাম?
হ্যাঁ?
আমার যুক্তি মতো বনছে না, আমি এই বিয়া করতাম না।
যুক্তি মতো কি যুক্তি বলছো? এই ফ্যামিলিটা তুই পাইবে, এরম একটা ফ্যামিলি যে তোর তেন বিয়া দিবার লাগিয়া রাজি হইছে, কেন লাগিয়া? এই আমার লাগিয়া হইছে রাজি বেটা। হ্যাঁ?
আমনের লাগে রাজি হইছে বেটা, আমনে করলে সমস্যাটা কি?
রে, ওহন তোর দাদি এমনে যে কেট কেট করে, আমার বিয়া হরন সময় আছে। দাদা ভাই, মাথাটা গরম করিস তা, হুন আমার কথাটি।
করতাম না।
এরম ফ্যামিলি কোন পাইবে? একটা জিনিস দেখছস, ওরা আর এই নিয়ম ইসলামিক সামাজিকতার বাইরে এরা কোনো কাজ করে না। হ্যাঁ?
এখন এত মেয়ের বাপ ইসলামিক জ্ঞান আছে, এই মেয়ের বাপের এত ইসলাম বুঝে, এত ইসলামিক জ্ঞান, এতদিন কই আছিন?
কে, কি হইছে?
আমার তো পূর্বেও আমি এই মেয়ের নামে রেকর্ড শুনছি, এই মেয়ের বাপের নামে।
কে, কি হইছে?
এর আগেও আরেকটা বিয়া ঠিক করছেন, তারা 7 লাখ টাকা কাবিন দাবি করছে এই মেয়ের বাপে। এখন হঠাৎ করে এই মেয়ের বাপে আমার কাছে 330 টাকা।
এই 330 টাকা কাবিনের লাগিয়া রাজি হইছে, কেন লাগিয়া হইছে জানস? এই তোর দাদারে দেখিয়া রাজি হইছে। এত কম টিয়া কাবিনে কেউ ছেরি বিয়া দিব আজকাল?
ছেরি বিয়া দিত না তো, মেয়ের বাপ ওনা ফাড়া বাঁশের চিপাত পড়ছে দেখেই তো কম টিয়া কাবিন দা বিয়া দিবার লাগে পাগলা হয়ে গেছে। তুমি বুঝো না এটা? বুঝবা কিবা? বয়স তো শেষ, ঠ্যাং তো একটা কবরে গেছে গা। বর্তমান সব খবর জানো তুমি?
কে, কি খবরটা?
অন্তর্বর্তীকালীন সরকারে যে আইন করছে, এখন বিয়া হইলে যদি মেয়ে জামাইয়ের ভাত না খা, তাইলে এই কাবিনের টিয়া মেয়ের দেওয়া লাগবো।
হ্যাঁ। হ্যাঁ?
এই যে যদি 2 লাখ টাকা কাবিন হয়, তাহলে মেয়ের এই টিয়া দেওয়া লাগবো।
মেয়ের টিয়া দেওয়া লাগবো?
হ।
তে এটা না জানি যে, এটা না জানি যে যদি এই ছেরি ভাত না খাইবার চা, তাহলে সেরার টিয়া দেওয়া লাগে।
এই যে একটা চাপ আছিন পুরুষের উপরে, এই চাপ অন গেছে গা। অন বর্তমানে সরকারে আইন করতাছে, যদি মেয়ে ভাত না খা, তাইলে সেরারে কাবিনের টিয়া দে থুইয়া মেয়ে ভালো ভালো মতো
হ্যাঁ। যদি মেয়ে ভাত খাইবার না চা, তাহলে মেয়ের টিয়া দেওয়ান লাগবো উল্টা বা।
মেয়ের টিয়া দেওয়া লাগবো, আর যদি ছেলেরা না রাহে, তাহলে ছেলে কাবিনের টিয়া দিয়ে দিব। এই যে বাংলাদেশে বর্তমানে সংসারগুলা ভাঙতাছে, আপনি খেয়াল করে দেখছুন? প্রত্যেকটা সংসার হইতো এই ছেরি ভাত খাইয়ার পানা জামাইয়ের ঘরো। কাবিনের টিয়া দিলে মসমসায় বাহের বাড়িতে উঠে আহেরা। এখন যে ছেরির বাপে যে 333 টিয়া কাবিন দা যে আমার লগে বিয়া দিবার রাজি হয়ে গেছে, আপনি বুঝছুন? 2 দিন পরে এই ছেরি আমার ভাত খাইতো না, ভাত না খাই আহলে, ভাত না খাইলে আমার এত 333 টিয়া ধরাই দে, তুই তার বাহের বাড়িতে আই পড়বো। আইনে আমার ভবিষ্যৎ উজ্জ্বল করবার চাইন না নষ্ট করবার চাইন?
ইয়া আল্লাহ, আমি তো আসলে এই আইন জানি না।
5 লাখ টিয়া কাবিনের নিচে বিয়া করতাম না। একটা হহির সেরাও যদি বিয়া করছে, 5 লাখ টিয়া কাবিন লাগছে। এখন বর্তমানে আপনি আইন জানুন?
ওই মিয়া, আইন না আমার লগে এরম দুই নম্বর ডিরেক্ট করলাইন, হ্যাঁ? আমার নাতিন বিয়া হরাইলে 5 লাখ টিয়া কাবিন লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ, 5 লাখ টিয়া কাবিন লাগবো, 1 টিয়া কম হইলে হইতো না, হইলে আমারে ফোন করুন যে, আয় দি।
যাই দাদা, বিয়া করতাম না।